হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটা vlog শেয়ার করব অ্যান্ড আমার ব্লগটা দেখে আপনারা অনেক enjoy করবেন। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে আমরা রেডি হয়ে নিয়েছি, সাইফাকেও রেডি করে নিয়েছি। দেন এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেন গন্তব্যে। খুবই সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড সেখানে সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে আমি আছি স্টাফ কোয়ার্টার অ্যান্ড এখান থেকে আমি যাব কোনাপাড়া। তো স্টাফ কোয়ার্টার থেকে কোনাপাড়া যেতে 10 টাকা ভাড়া লাগে অটোতে অ্যান্ড যেতে যেতে সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আর ফাইনালি আমরা কোনাপাড়াতে চলে এসেছি। এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড যেটাই বলেন। এখান থেকে আবার যাব ধার্মিক পাড়া। ধার্মিক পাড়া হচ্ছে mini Cox's bazar, তো ওখানে যাব। তো কোনাপাড়া থেকে আমরা অটোতে উঠে গেলাম অ্যান্ড মাঝখানে দেখলাম যে এখানে হচ্ছে কমিউনিটি সেন্টারে বিয়ে হচ্ছে, তো বরপক্ষ চলে আসছে, তো সেটা একটু ভিডিও করে নিলাম। দেন ফাইনালি হচ্ছে আমরা mini Cox's bazar চলে আসছি। আর এটা হচ্ছে কোনাপাড়ার ধার্মিক পাড়াতে। এখানে ছোট্ট আকারে মিনি Cox's bazar এর মতো সব কিছু সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। তো সেটাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। আর এখন যেখানে আছি এটা হচ্ছে বাচ্চাদের গেমিংয়ের অপশন। এখানে অনেক সুন্দর সুন্দর গেমের অপশন আছে, দেখতেই পাচ্ছেন। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর এই জায়গাটা হচ্ছে এখানে রান্নাবান্না হচ্ছে অ্যান্ড উপরে হচ্ছে যত ফাস্টফুডের আইটেম আছে ওখানে সবাই বসে খাওয়া দাওয়া করে। তো এখানে সব ধরনের আইটেম আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড আছে, বিশেষ করে বড়দেরও অনেক ভালো ভালো রাইড আছে, শুধু বাচ্চাদের নয় বড়দের সবার জন্যই রাইডের ব্যবস্থা আছে। আর এই জায়গাটাতে হচ্ছে বোর্ড রাখা হয়, আপাতত এখানে নাই, সামনের দিকে রাখা হয়েছে। তো যেহেতু আমরা একটু আগের ভাগে গিয়েছিলাম তো এজন্য দেখতেই পাচ্ছেন যে এখানে একটু রোদ আছে। আর এটা হচ্ছে ভূতের বাড়ি, এখানে ঢুকলে সবাই মোটামুটি ভয় পায়। আর দেখেন আমার মেয়েটা কত হ্যাপি, তার বাবার সাথেই আজকে সারাটা দিন ঘুরছে, সে enjoy করছে অনেক। এত অল্প বয়সে ওর ভাগ্যে যে এত ভালো ভালো জায়গা পরিদর্শন করার মতো ভাগ্য ওর আছে, আমাদের এটা কখনোই ছিল না। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক ধরনের ভেরিয়েশন এখানে আছে। কিন্তু যত ধরনের খাবার বলেন সব কিছু এখানে পেয়ে যাবেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এখানে আসে। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি মেন রোডের দুই পাশেই হচ্ছে এই পার্কটা, মানে মিনি Cox's bazar টা এই পাশেও আছে ওই পাশেও আছে। তো আমরা এক পাশ ঘুরে এসেছি, দেন আমরা অপর সাইডে এসেছি আবার এখানে ঘোরাঘুরি করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভেরিয়েশন বাচ্চাদের, আর বাচ্চারাও খুবই enjoy করছে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে যদি ছোট হতাম, বাচ্চা হতাম, খুবই ভালো হতো। কত সুন্দর ওরা enjoy করছে ওদের লাইফটা। তো আশা করি আমি না পারি, আমার মেয়ে যখন বড় হবে সে অবশ্যই এই সুন্দর সুন্দর রাইডে উঠবে, enjoy করবে অ্যান্ড সেটা দেখে আমার শান্তি হবে। তো যাদের ছোট বেবি আছে তারা হচ্ছে বেবিদেরকে নিয়ে বাসায় বসে না থেকে তাদেরকে নিয়ে এখানে এসে এই সুন্দর সুন্দর রাইডে উঠাতে পারেন অ্যান্ড ওরা অনেক enjoy করে, ওদের মন অনেক ফ্রেশ হয়ে যায় এই সুন্দর সুন্দর দৃশ্য দেখলে। অ্যান্ড মাঝে মাঝে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যেখানেই যান না কেন ওদেরকে নিয়ে একটু আউটসাইডে যেতে হয়। তো এখানে আমি ট্রেন দেখছিলাম অ্যান্ড আমার ইচ্ছে করছিল যে ট্রেনে উঠি। তো এটা চলমান না, বন্ধ করা ছিল। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু উঠি, উঠে একটু ফিল নেই। তো এখানে উঠে একটু পিকচার তুলে নিয়েছি। আর দেখেন পুরো পার্কটার ভিউ আপনাকে দেখাচ্ছি, এই তো। আর এটা শুধু এক সাইড, আগে তো অপর সাইড আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে আগে ছিল পুরোটা পানি আর বালুর মাঠ ছিল। এখানে আমি আরও অনেকবার এসেছি, কিন্তু তখন ছিল পানি আর বালুর মাঠ, আর এক সাইডে ছিল এই সমস্ত রাইডগুলো। কিন্তু দিন দিন এটা ডেভেলপ হচ্ছে, সব জায়গায় হচ্ছে দুই রোডের, মানে রোডের দুই সাইডে হচ্ছে পুরোটা জুড়ে বালু ফেলে একবারে ভর্তি করে সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা করেছে তারা। খুবই সুন্দর লাগছে আগের তুলনায়। এখানে মোট আমি 5 থেকে 7 বার এসেছি। তো তখন তো ব্লগিং লাইফে আসি নাই, তো এই জন্য আজকে ভাবলাম যে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ভেরিয়েশন ফুল অ্যান্ড রাইডগুলোই বিশেষ করে আমার কাছে বেশি বেশি ভালো লেগেছে। কিন্তু মেয়েকে নিয়ে তো আর রাইডে ওঠা সম্ভব না। আর এখানে চানাচুর মাখা ছিল, সেটাও হচ্ছে আপনাদেরকে শেয়ার করলাম। অনেক সুন্দর করে চানাচুর মেখে বিক্রি করছিল, আচার, তারপরে হচ্ছে আইসক্রিম। আর বিশেষ করে এখানে ফুচকার দোকানগুলো এত সুন্দর করে চেয়ার বিছিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির খাবারের জন্য হচ্ছে চেয়ারগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই ভিউটা হচ্ছে মিনি Cox's bazar এর ভিউ, মানে এটার জন্যই এটা mini Cox's bazar. সো এই তো সব কিছু ঘোরাঘুরি শেষ করে এখন আমরা ফাইনালি বাসায় চলে যাব। আর আকাশের ওয়েদারটাও খুবই খারাপ ছিল শেষ মুহূর্তে, তো ভাবলাম যে ছোট মেয়েকে নিয়ে তো আর থাকা যাচ্ছে না, এই জন্য ফাইনালি আমরা বাসায় চলে যাচ্ছি। আর এখানে এই পাশেও আর একটা পার্ক ছিল, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।